ক্রিকেট বদলাচ্ছে, খেলোয়াড়দের দায়বদ্ধতা বাড়ছে। শুধু বদলায়নি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের বদলি খেলোয়াড়ের নিয়ম। দলগত অধিকাংশ খেলায় দেখা যায় যদি কেউ আঘাত পায় সেক্ষেত্রে তার বদলি হিসেবে আরেকজনকে নামানো হয়। ক্রিকেটে সেটি কেবল মাথায় চোট পেলেই হয়ে থাকে, অন্যথায় ইনজুরি নিয়েই খেলতে হয়। না হলে দলের হাতে থাকে কার্যত দশজন খেলোয়াড়। তাই তো প্রশ্ন উঠেছে, এই নিয়মের পরিবর্তন আনবে কি আইসিসি? চলমান ইংল্যান্ড ভারত টেস্ট সিরিজে ঋষভ পান্তের পাওয়া চোটের পর অনেকেই মনে করছেন এই নিয়ম বদলানোর সময় এসেছে। এই নিয়ে দ্বিতীয় দিনের ম্যাচ পূর্ববর্তী আলোচনায় মাইকেল ভন বলেন, আমার মনে হয় ক্রিকেটে এই নিয়ম চালু করার সময় এসেছে। যে কোনো সময় যে কোনো ক্রিকেটার চোট পেতে পারেন, তার মানে কি সেই দলকে দশ জনে খেলতে হবে? আমার মতে আইসিসির এটা নিয়ে ভাবার সময় এসেছে। বর্তমানে আইসিসির নিয়ম অনুযায়ী বদলি খেলোয়াড়রা কেবল ফিল্ডিং বা উইকেট কিপিং করতে পারেন, তাও আবার আম্পায়ারের অনুমতিতে। ব্যাটিং কিংবা বোলিং করার কোনো অনুমতি নেই। এই নিয়মের কারণেই ইনজুরিতে পড়া ঋষভের মাঠে নামতে হয়েছে। ফিল্ডিংয়ে অবশ্য ধ্রুব জুরেল উইকেট কিপারের ভূমিকায় থাকছেন, তবে তিনি ব্যাটিং করতে পারবেন না। টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদন অনুযায়ী আইসিসি বর্তমানে গুরুতর চোটের ক্ষেত্রে লাইক ফর লাইক খেলোয়াড় পরিবর্তনের বিষয়ে চিন্তা করছে। এই বিষয়ে আলোচনা চলছে, যা পরবর্তী সভায় অনুমোদনের সম্ভাবনা রয়েছে। নিয়মটি চালু হলে গুরুতর চোট পাওয়া খেলোয়াড়দের বদলি হিসেবে অন্যজন ম্যাচ চলাকালীন সময় মাঠে নামতে পারবেন, যা কোনো দলকে বাড়তি সুবিধা না দিয়ে ভারসাম্য বজায় রাখবে। প্রত্যয় হক কাব্য, খেলা একাত্তর।